তো ঠান্ডা থাকার পরেও কিন্তু সংসারে অনেক কাজ করতে হয়। এই তো সকালে ঘুম থেকে উঠে অনেকগুলা কাপড় ভিজিয়ে নিছি, কারণ সকাল সকাল ভিজিয়ে নিছি যেন খুব সকাল করে কাপড়গুলো ধুইতে পারি। আর বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে এসে আমি কাপড়গুলো ধুয়ে নিছি, এখন রোদে শুকাতে দিব। কারণ শীতকালে কিন্তু কাপড় চোপড় একটু ময়লা হয় বেশি, কারণ যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা আছে, আর বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু প্রতিনিয়ত কাপড় ধুতে হয়। তো আজকে বাসায় আরও অন্যান্য কাজ করছি, সবগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আর দুপুরে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, ওদের বাবা বাসায় চলে আসবে, তার জন্য আমি যেটা শর্টকাটভাবে রান্না করা যায় ওইটাই আজকে রান্না করব। আর আমার মনে হয় যে ডিম রান্না করলে খুব দ্রুতই রান্নাটা হয়ে যাবে। আর ডিমের সাথে কিন্তু ডাল রান্না করলে খেতেও খুব ভালো লাগে। ওদের বাবারও ডিম অনেক পছন্দ, তো ভাবলাম যে আজকে ডিমই রান্না করি, কারণ সবজি রান্না কাটতে গেলে এখন অনেকটা দেরি হয়ে যাবে। ওদের বাবাই কিন্তু টাইম টু টাইম মানে খাবার না খেলে পরে আর খাবারটা ভাত খেতে পারে না। তো এই জন্য আমি কিন্তু ডাল আগেই বসাই দিছি, আর আমার ডাল হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিছি। ডাল আমি তুলে নিছি, এখন আমি ডিম রান্না করব। আর এই কড়াইটা কিন্তু আমি অনেক আগেই কিনছি, কিন্তু এটা আমার ব্যবহার করা হয় নাই, তার জন্য এটাতে একটু পুড়ে পুড়েও যাচ্ছে। আর ডিমটা আমি ভালো করে একটু ভাজতে পারি নাই, কারণ কড়াইয়ের নিচে এটা লেগে যাচ্ছে ডিমটা। আর ডিমটা ভাজার আগে কিন্তু আমি তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিছি, যেন ডিমটা কালারফুল হয়ে যায়। এইভাবে দিলে ডিমের মধ্যে আগে কোনো হলুদ লবণ মাখাতে হয় না, আমি এইভাবেই সব সময় দিয়ে দিই। আর ডিমটা কিন্তু আমি নতুন কড়াই বলে ভালো করে ভাজতে পারি নাই। তো এই তো আমার কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর ওদের বাবার এই ডিম পেঁয়াজ মানে ভুনাটা কিন্তু খুব পছন্দ। আমি এইভাবে ডিম যেইভাবেই রান্না করি না কেন, ও মানে মাশাআল্লাহ ওইভাবেই খেতে পছন্দ করে। আর বাসায় কিন্তু অনেক দিন ধরে ডিম রান্না হয় না, তো আমি তার জন্যই আজকে পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। সাথে আমি কিছুটা আদা বাটা রসুন বাটা দিয়ে দিছি। আমি যখনই ডিম রান্না করি সাথে আদা বাটা রসুন বাটা দিয়ে দিই, কারণ ওই আদা বাটা রসুন বাটা দিলে মনে হয় যে ডিমের টেস্টটা আরও ভালো হয়, খেতেও ভালো লাগে। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। আর আমার যেহেতু কড়াইটা নতুন, তো তার জন্য মানে মশলাগুলো কড়াইতে লেগে যাচ্ছে, এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটাকে ভালো করে কষাতে পারি। তো আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি ডিম দিয়ে দিছি, কারণ আমি মাছ যেভাবে রান্না করি ঝোল দেওয়ার আগেই কিন্তু মাছও দিয়ে দিই, আবার এখানে ডিমটাও ঝোল দেওয়ার আগে দিয়ে দিছি। তো এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। কাঁচামরিচটা কিন্তু আমি আগেই দিয়ে দিছি। শাশুড়ি একটা কথা বলতো কি, রাইখা থাকলে থাইকা যায়, কিরকম বা যেন একটা কথা বলতো। আসলে কিন্তু ঠিক আমার বাসায় কাঁচামরিচ আজকে ছিল না, আর এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম যখন বাসায় অনেকগুলা কাঁচামরিচ জমছিল তখন, কিন্তু আজকে নাই, এই জন্য কিন্তু আমি ওইগুলা দিয়েই আজকে তরকারি রান্না করতে পারছি, না হলে কিন্তু আমার মানে বাইরে যেতে হতো।
শাশুড়ি সবসময় বলে কোনো কিছু রান্না করার আগে মানে একটু একটু করে রেখে দিবা, তাহলে কিন্তু তোমার আর কারো কাছে যেতে হবে না। আসলে মুরব্বীদের কথাই ঠিক। তো এই তো দুপুরে রান্না টান্না করে বিকাল দিকে ও বড় মেয়ে ওর বাবাকে বলছে ফুচকা নিয়ে আসার জন্য, তো ওর বাবাও ফুচকা নিয়ে আসছে। আর এই দোকানটা নাকি নতুন হয়েছে, তো তার জন্য অল্প করেই আনছে, মানে খেতে কেমন লাগে। অনেক সময় কিন্তু আবার অনেক দোকানের ফুচকা বা চটপটি ভালো লাগে না, তবে ও অল্প করেই আনছে নতুন দোকান বলে। কিন্তু এখানে কিন্তু টকটা এমন কালারটা দেখতে একদমই ভালো লাগতেছিল না, তবে সত্যি মানে এত ভালো লাগছে, আমার মনে হয় যে আমি এরকম ফুচকা কমই খাইছি। এই ফুচকা খেয়ে তো আমরা মা মেয়ে সবাই ওদের বাবাকে বারবার বলতেছি যে আমাদেরকে আবার এগুলো এনে খাওয়াবেন। টকটাও অনেক মানে মজা ছিল, ভালো লাগছে। আর এখানে আমি ফুচকাতে গুন্নি দিতে গিয়ে আমার বারবার ফুচকাগুলো ভেঙে যাচ্ছে। আসলে এই ফুচকা কিন্তু সবারই আমার মনে হয় যে সব মেয়েদেরই পছন্দ। তো এই তো আমরা এখন সবাই খেয়ে নেব। আর মানে কি বলবো, ফুচকা এটা একবার খাইছি, আমার মানে ইচ্ছা করতেছে যে এটা আবার খাই। সবাই তো মানে একদম বাবাকে বলতেছি এত কম করে আনলেন কেন। তো এই তো ফুচকা খেতে খেতে আজকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।